Krishna Krishna Hare Hare, Hare Hare Ram Hare Ram Hare Hare Ram Hare Ram Hare Hare Ram Hare Hare Krishna Hare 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 Ram Hare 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 Ram Hare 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 Krishna. Joy Shri আনন্দ কি জয়, শ্রীরাম কি, পার্বতী কি জয়, মা দুর্গা কি জয়, মা সরস্বতী কি জয়, জয় জয় নিতাই গৌর হরি বল।
কি বন্ধুরা, তোমাদের কাছে কি কৃষ্ণ ভক্ত মেয়ে আছে বা সন্তান আছে? দেখো আমার ঘরে কিন্তু আছে অবশ্যই। অবশ্যই একটা কমেন্ট করো, আর না থাকলেও একটা কমেন্ট করে জানাইও যে কৃষ্ণ ভক্ত কীভাবে বানাতে হয়, কারণ এইভাবে কিন্তু বানাতে হয়। কারণ সকালবেলা গা স্নান দান করে ও কিন্তু স্কুলে প্রত্যেক দিন পূজা পূজা করে যায়, কিন্তু হঠাৎ মনে যদি শরীর যদি ভালো না থাকে তাহলে মানে ওরকম করেই যায়। তারপর ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপরে ও স্কুল থেকে আসলে আবারও যাবো আমরা একদিকে প্রসাদ খেতে, কারণ ভোগের প্রসাদ খেতে, কারণ সেটা আমি দেখি শেয়ার করতে যদি পারি অবশ্যই করবো, আর যদি না করতে পারি তো মানে করা হবেই না। দেখি অঞ্জুমণি যদি কতটা শেয়ার করতে পারে, তোমরা পাশে থাকো আর দেখতে থাকো। ওকে বন্ধুরা, আর আজকে হচ্ছে মামুনির আজকে সোনা কাপড়ও আছে, সোনা কাপড়ের দিন আজকে। আর যদি মানে হয়তো আজকে বৃষ্টি আসতে পারে, কারণ ঝড় তুফানের মতো লাগছে আর কি আজকে, মানে দেওয়াটা আন্দার আন্দার লাগতেছে। তো চলো বন্ধুরা, এখন যাবো অঞ্জুমণি স্কুলে খেয়ে দিয়ে, পরে দেখাচ্ছি।
বন্ধুরা দেখো, যেতে যেতে আমার বৃষ্টি পড়ে যাচ্ছে। দেখো এই যে আমার গাটা কি হয়ে গেছে দেখো, মানে অতটা পড়ছে না, মানে টুপুর টাপুর করে পড়ছে। খাওয়া দাওয়া উঠে দেখো চলে এসে গেছি। এই যে অনেক দূরটা আছে এখনো। দীপ্তি দেখো, ওই যে দীপ্তিকে দেখো, আর মারা পিছনে আছে। মা তাড়াতাড়ি আসো, মারা পিছনে আছে, তাড়াতাড়ি যেতে লাগবে বন্ধুরা, না হলে কিন্তু একদম ভিজে যাবো আমরা। এখনো অতটা আসেনি, মনে হচ্ছে এরকমই থাকবে। দেখো আকাশটা কিন্তু এখনো আন্ধার হয়নি। হ্যাঁ বাড়ি আমরা ঠিক যেতে পারবো, আকাশটা এখনো আন্ধার হয়নি। তো বাবা, আমি বাবা তোমাকে বাবাকে বলছি, বাবা বাবা ভোলানাথকে বলছি, বাবা তুমি যেন বৃষ্টিটা থামাও, বিয়েতে যেন বৃষ্টিটা না পড়ে, তাই না? ইয়ে দেখো যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, কিন্তু জুড়ে জুড়ে তো যেতে পারবো না না। চলো তো ওই যে মামুনি পিসিয়ার বাড়িতে গিয়ে তোমাদের কাছে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ, ওখানে কিটা হবে, তোমাদের যদি ঝড় করে বৃষ্টি পড়ে আমি দেখাবো, ঠিক আছে?